যে এই যে বৈজ্ঞানিকদের আবিষ্কার, বৈজ্ঞানিকদের আবিষ্কারটা কিসের জন্য প্রয়োজন এবং সেটা ভালো না খারাপ, ভক্তি বেশি প্রয়োজন না বৈজ্ঞানিক গবেষণা বেশি প্রয়োজন, এই বিষয়ে কিছু প্রশ্ন থাকেই। ধর্ম আর বিজ্ঞানের মধ্যে একটা সংঘর্ষ। তো এখানে সব থেকে উল্লেখ্য বিষয়টা হচ্ছে ধর্ম কিংবা বিজ্ঞান, এই দুটোর মধ্যে একটা ঠিক। যেমন অনেকে বলে যে বিজ্ঞান ঠিক, বিজ্ঞান ঠিক, এই বিষয়টার সঙ্গে ধর্ম ভুল হওয়ার কি সম্পর্ক? বিজ্ঞান ঠিক মানেই ধর্ম ভুল হবে, এই কথাটা কে বলে রেখেছে? কেন দুটোই ঠিক হতে পারে না? এই জগতে দুই রকমের জিনিস আছে। একটা হচ্ছে ভগবানের অন্তরঙ্গা শক্তি থেকে উৎপন্ন যে চিৎ শক্তি, অর্থাৎ সৎ, আর এই জড় জগৎ বা অসৎ। জড় বস্তু এবং চিন্ময় বস্তু, দু রকমের সত্তা আছে, তাই না? এবার আমাদের এই যে দেহটা আছে, এই দেহটা হচ্ছে জড়বস্তু, আর এই দেহের অভ্যন্তরে যে দেহি বর্তমান সেটা হচ্ছে চিৎ বস্তু। আমার জীবনের উদ্দেশ্য কি? আমি যে এই জড় শরীরটা নয় এইটা জানা। আমি এই যে দেহের ভেতরে অবস্থানকারী দেহি, ভগবানের নিত্য অংশ, ভগবানের দাস, এইটা জানাটা আমার জীবনের উদ্দেশ্য। কিন্তু এই যে উপলব্ধির এই স্তরে পৌঁছানোর জন্য আমাকে তো সাধন ভজন করতে হবে, সবকিছুর একটা প্রসেস থাকে, তো সেই প্রসেসের মাধ্যমে আমাকে যেতে হবে। সেই প্রসেস বা সাধন প্রণালীর মাধ্যমে যদি আমি যেতে চাই, তাহলে আমাকে কাজে লাগাতে হবে এই দেহটাকে এবং এই জড়জাগতিক উপকরণ সমূহকে। জড়জাগতিক উপকরণ এবং এই দেহকে কাজে লাগিয়েই সাধন হয়, এবং সেই সাধনের মাধ্যমেই আমি নিজের স্বরূপ জানতে পারি। এই ভক্তিটা কিসের জন্য করতে হবে? এই যে সাধন ভক্তি, এই ভক্তিটা আমাদেরকে করতে হবে আমাদের জীবনের উদ্দেশ্য জানার জন্য, এবং সেই উদ্দেশ্য পর্যন্ত আমার আমরা কিভাবে পৌঁছাবো সেইটা জানার জন্য, সাধন প্রণালী জানার জন্য। কিন্তু সেই সাধন ভজন করার জন্য শরীরটা সুস্থ রাখতে হবে, কিংবা জড়জাগতিক যে সমস্ত দায়িত্ব সেগুলো আমাদের সহজে পালন করতে হবে। ওই জন্য বিজ্ঞান হচ্ছে সহায়ক। এখানে একটা ঘটনা আছে প্রভুপাদের জীবনে। শ্রীল প্রভুপাদকে একবার শিষ্যগণ এরকম বলছে যে প্রভুপাদ, এই সমস্ত বিশ্বের মধ্যে আপনি হচ্ছেন সব থেকে বড় প্রচারক, আপনি সমস্ত বিশ্বে একশো আটটা কেন্দ্র স্থাপন করেছেন iskcon-এর, মাত্র কয়েক বছরের মধ্যে, তা আবার বৃদ্ধাবস্থায়, যুবক অবস্থায় যখন তেজ থাকে শরীরে সেরকম না, বৃদ্ধাবস্থায় আপনি কিছু বছরের মধ্যে একশো আটটা কেন্দ্র স্থাপন করেছেন, আপনি সব থেকে বড় প্রচারক। প্রভুপাদ তখন বলছেন যে না, আমি সব থেকে বড় প্রচারক নই, সব থেকে বড় প্রচারক হচ্ছে আমার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। তখন শিষ্যরা বলছে যে কেন প্রভুপাদ? না, এটা হয়তো আপনি আপনার গুরু বলে বলছেন, আপনি একশো আটটা মন্দির স্থাপন করেছেন, আর আপনার গুরুদেব তো কেবলমাত্র ভারতে প্রচার করেছে, আপনি গোটা বিশ্বে, আপনার গুরুদেব কেবলমাত্র ভারতে প্রচার করেছে এবং চৌষট্টিটা মন্দির স্থাপনা করেছে, তাহলে উনি সব থেকে বড় প্রচারক কেন হয়, কি কিভাবে হন? তখন প্রভুপাদ বলছেন যে এই যে এরোপ্লেনের ব্যবস্থা তোমরা আমাকে করে দিয়েছো না, এই এরোপ্লেনের ব্যবস্থা যদি আমার গুরুদেবকে করে দেওয়া হতো তাহলে গুরুদেব হাজার আটটা মন্দির প্রতিষ্ঠা করতো, একশো আটটা না। তো বিজ্ঞান, এই যে এরোপ্লেন, এটা কিন্তু সরস্বতী ঠাকুর প্রভুপাদ পাননি, এই ভক্তি ভক্তি বেদান্ত শ্রীল প্রভুপাদ তিনি পেয়েছেন, ওই জন্য তিনি ব্যাপক প্রচার করতে পেরেছেন। তো বিজ্ঞানটা আমাদের কৃষ্ণ ভক্তির সহায়ক। যেমন একটা, যেমন গরুর গোয়াল থাকে, গরুর গোয়াল তো পরিষ্কার করতে হয়, আর গরুকে খেতেও দিতে হয়। গরুর গোয়াল পরিষ্কার করা এটাও যেমন গুরুত্বপূর্ণ, গরুকে খেতে দেওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু বেশি গুরুত্বপূর্ণ কোনটা? গরুকে খেতে দেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ না? গোয়াল যদি আমি প্রতিদিন পরিষ্কার নাও করি খুব একটা কিছু আসে যাবে না, কিন্তু গরুকে না খাইয়ে তো রাখা যাবে না। সেরকমই বিজ্ঞান যদি নাও থাকে তবুও আমার জড়জাগতিক ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো আমরা পাই সেটা একটু কম পাবো, কিন্তু একদম যে বিশাল ক্ষতি হয়ে যাবে তা না। কিন্তু ভক্তি যদি না থাকে শুধুমাত্র বিজ্ঞানের দ্বারা কোনো উন্নতিই হবে না, এবং সেটা এই কলিযুগে বিশেষভাবে দেখা যায়। বৈজ্ঞানিক যারা, তারা কিন্তু বলবে না যে কি করা উচিত কি করা উচিত না। পরমাণু বোম আবিষ্কার করে রেখে দিল, কিংবা এই ধরনের বিভিন্ন উপকরণ, সেগুলো তো তারা কেবলমাত্র আবিষ্কার করেছে। এবার আমি কিভাবে ব্যবহার করব সেটা নির্ভর করছে আমার বুদ্ধির ওপর, আমার আমার বিবেক বুদ্ধি, আমার চেতনাটা কোন স্তরে আছে তার উপরে।
তাহলে যদি আমার ভক্তি না থাকে জীবনে, তাহলে শুধুমাত্র বিজ্ঞান যদি থাকে, তাহলে এই সমস্ত জগৎটা বিনাশের দিকেই যাবে। এবং এই যে ভক্তি শাস্ত্র যারা আলোচনা করে, ধর্ম নিয়ে যারা আলোচনা করে, তারা বৈজ্ঞানিকদের মহিমা কীর্তন কেন করে না? বলে বৈষ্ণব সেবা, বৈষ্ণব সেবা, বৈজ্ঞানিক সেবা কেন করে না? কারণ মানুষের বুদ্ধির থেকে চরিত্রটা বড়। একজন বিনম্র ব্যক্তি সম্মানীয়, বুদ্ধিমান তো অনেকেই হয়। ওই জন্য আমরা বৈষ্ণব সেবা করি, বৈজ্ঞানিক সেবা করি না। তো এই বিষয়টা একটু বলা হলো। ওইটাই প্রভু।